কোন শিক্ষিকা বাচ্চাদের জন্য ঠিক নয়? সহজ মনে হলেও এটি নিরানব্বই পার্সেন্ট মানুষকে বিভ্রান্ত করে। তোমার লজিক্যাল স্কিল পরীক্ষা হবে, চেষ্টা করো, শেষে উত্তর জানানো হবে। দ্বিতীয় চ্যালেঞ্জ, এখান থেকে নিরানব্বই নাম্বারটি খুঁজে বের করতে পারো। নাম্বারটি খুঁজে পেয়ে গেলে লাইক বোতামে ক্লিক করো, তাহলে আমি বুঝবো তুমি সঠিক দেখেছো। তৃতীয় চ্যালেঞ্জ, যখন শেয়ার বোতামে ক্লিক করেন তারপর মোর বোতামে ক্লিক করেন। এখন দেখো তিন নাম্বার অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ইনস্টাগ্রাম অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই এগোতে পারবেন। আপনি কি জানেন, আমাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে বিকালের মধ্যে একটি সুখবর পেতে পারেন। লাস্ট চ্যালেঞ্জ, কমেন্ট বোতামে ক্লিক করো, তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটি খুঁজে বের করো, কিন্তু সাবধান, সবার কিবোর্ডে এই ইমোজিটি থাকে না। পেয়েছো নাকি? চলো সবশেষে উত্তর প্রকাশ করি। বাম পাশের শিক্ষিকা ক্লাসে দাঁড়িয়ে সেলফি তুলছেন, বাচ্চাদের দিকে খেয়ালই নেই, কিন্তু ডান পাশের শিক্ষিকা কড়া হলেও অন্তত পড়াশোনায় মন দিচ্ছেন, তাই বাচ্চাদের জন্য ঠিক নন বাম পাশের।